ই ভাই রেখে দাও, ভাই রেখে দাও, জাল ছেড়ে দাও, জাল ছেড়ে দাও। এই
জাপানি
বড় জাপানি পুঁটি না? কত মাছ দেখো শুধু মা। বলো মুরগির পাতলা ঝোল কেমন লেগেছে?
বাড়ির মুরগি এত সুন্দর তেল হয়েছে, এত সুন্দর টেস্ট।
তারপরেও আমি কোথাও গিয়ে বুঝছি যে বিপ্লব বাবুর যে অভাবটা সেটা হয়তো আমি আপনাদের পূরণ করে উঠতে পারি না। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র থাকা সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। তো পর্বটা সকাল থেকে শুরু করেছি, সারা দিনটা আমাদের সঙ্গে থাকুন। কেমন কাটে আমাদের এই গ্রাম্য জীবন সেটাই আপনাদেরকে দেখাবো, আর আমাদের এই গ্রাম্য জীবনের মধ্যে দিয়ে ছোট ছোট আনন্দটুকু তুলে ধরার চেষ্টা করব। তো কোথাও স্কিপ না করে সম্পূর্ণ পর্বটি দেখার জন্য অনুরোধ রইল। বেলা বাসি কাজের প্রথম কাজ হচ্ছে বাড়ির চারিপাশটা ভালো করে একটু ঝাড় দিয়ে নেওয়া। আর এই কুয়াশা থাকতে থাকতেই ঝাড় দিলে ধুলোটা কম ওড়ে, যখন কুয়াশা ছেড়ে যায় তখন ঝাড় দিলে বেশি করে ধুলো ওড়ে। তাই কুয়াশা থাকতে থাকতে কিন্তু আমি চেষ্টা করি রোজ একটু করে ঝাড় দিয়ে নেওয়ার। সকালে অন্যান্য বাসি কাজকর্মের মধ্যে নিত্যদিনের কাজ উনুন গোবর দেওয়া, ঝাড় দেওয়া, কিছু করতে হয় আর না করতে হয় এই দুটো কাজ কিন্তু প্রতিদিন করতে হবে। মাঝে মাঝে উনানটা আগের দিন বিকালেও গোবর দিয়ে রাখি, যেদিন সকালে একটু কাজ বেশি থাকে সেদিন চেষ্টা করি তার আগের দিন বিকালে গোবর দিয়ে রাখতে। উনানটা কিন্তু আমার পুরোপুরি গোবর দেওয়া হয়ে গেছে, আর একটু ছাই আছে, আবার এই ছাইটা না রাখলে রান্নার সময় ঠিক করে উনান জ্বালানো যায় না, একেবারেই পুরো ছাইটা তুলে দিলে। মা বাড়িতে এক বস্তা ধান সেদ্ধ শুকনো করে ভাঙানো হয়েছে, সেই চালের মধ্যে তুষ ছিল, মা সেই তুষটাকে ঝেড়ে একেবারে বার করে দিচ্ছে।
ভাইয়ের ঘর তৈরি হবে, তাই পিলিয়ার করবে সবার প্রথমে। সেই পিলিয়ারের জন্য কিছু জিনিসপত্র এসছে, তার মধ্যে এই যে ছোট ছোট রডগুলো, এগুলো কেটেছে, একটু বেঁকে গেছে, সেগুলো বসে বসে কিন্তু বাবা সমান করে দিচ্ছে। এই যে এদিকেও কিন্তু কিছুটা সমান করা হয়ে গেছে, এগুলো সমান করে ভাই অন্য কাজে গেছে, আর বাবা বাদবাকিগুলো সমান করছে। এই যে পিলিয়ার করতে গেলে এক ধরনের তারের প্রয়োজন হয়, তো সেই তারগুলো ভাই তো কিছুটা সোজা করে নিয়েছিল, আর ভাই এখন বেঁকিয়ে কিন্তু ত্রিভুজ আকৃতি করছে। আর রিং, এই যে ত্রিভুজ আকৃতি
এটাকে রিং বলে, চেয়ারে রিং আছে।
পিলিয়ার করা হবে, সেই পিলিয়ারের রিং। আর বাবা ওদিকে কিন্তু পাশে বসে আর তারগুলো সোজা করছে। উপরের জন্য জাল ফেলা হচ্ছে, দেখা যাক কি হয়। ই ভাই রেখে দাও, ভাই রেখে দাও, জাল ছেড়ে দাও, জাল ছেড়ে দাও। মনে তো হচ্ছে এখন থাক, জালটা এখন কিছুক্ষণ এইভাবে থাকবে, তারপরে কিন্তু তোলা হবে। কিছুক্ষণ ওয়েট করার পরে এখন ভাই জালটাকে আস্তে আস্তে জল থেকে তুলছে, দেখা যাক কি হয়।
এই
জাপানি
বড় জাপানি পুঁটি না? ভাগ্যিস আমি গুঁড়োটা দিয়েছিলাম। ও মা, কত মাছ দেখো শুধু মা। ধরে নাও, ধরে নাও। মিলি বালতি নিয়ে আয়।
কাগজটা টেনে দাও তো, কাগজটা সরিয়ে দাও।
একটা বড় জাপানি পুঁটি পড়েছে, রূপচাঁদ পড়েছে, একটা বড় একটা ছোট, আর একটু কাতলা মাছ পড়েছে একটা। এইরকম একটা কাতলা মাছ আমি বড় পুকুরে একটা ছেড়ে এসেছিলাম, ঠিক এরকম সাইজের, তবে এখান থেকে অনেক মাস আগে সেটা। এই যে এখন মাছগুলো আছে, এগুলো থাকবে। আর কাতলা মাছটা নিয়ে ওই বড় পুকুরে যাব ছাড়তে। এই যে এখন বালতির মধ্যে করে কাতলা মাছটা নিয়ে যাচ্ছি ওই পুকুরের উদ্দেশ্যে। ওই পুকুরে এর আগেও আমি ছিপ ফেলে এরকম কাতলা মাছ ছেড়েছি, ফের আজকে জালে পড়েছে, তাই ওই পুকুরে নিয়ে চলে যাচ্ছি। এই যে মাছটাও কিন্তু ছেড়ে দিলাম। আর এই পুকুরের জলটা একদম বেশ পরিষ্কার চকচকে, চারিদিকে কিন্তু পালা দেওয়া আছে, একটু জল কমায় পালা বার হয়ে গেছে, ওদিকটায় ঘাস আছে। মাছ ছাড়া হয়ে গেছে, ধীরে ধীরে এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। আর আমার পেছন থেকে পুকুরটাকে দেখুন কত বড় এই মাথার পুকুরটা আমাদের। এই যে মাছ মাঝে মাঝে একটু জল বদল, এ পুকুর থেকে ও পুকুর একটু নাড়াচাড়া পেলে মাছের গ্রোথটা ভালো হয়। তো মাছটাকে আমি ওই বাড়ির পুকুর থেকে এই পুকুরে এনেছি। আবার এই পুকুর থেকে মাঝে মাঝে যখন জাল ফেলা হয়, খুব একটা বেশি বড় মাছ নেই, তবে যেগুলো জালে পড়ে আবার ওই পুকুরে এরকম কিন্তু আমরা অদল বদল করতে থাকি।
আজ বাড়িতে ধান তোলার খাওয়া, মাংস খাওয়া হবে, তার কারণে আমি এই তিনটে আলু নিয়ে নিয়েছি, কেটে জলের মধ্যে দিয়ে দেবো। আর ধান তোলা শেষ হয়ে যেতে ভাই মার কাছে বায়না করেছে মাংস খেতে দেবে, তো বাড়ির মুরগি আজকের কিন্তু রান্না হবে আর দুপুরে জমজমাট খাওয়া দাওয়া। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা সব নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে কেটে নেব। মুরগি খাওয়াটা হচ্ছে ধান তুলে আমাদের যে কষ্ট হয়েছে তার কিন্তু একরকম আনন্দ। আর ভাই এটা আবদার করে মার কাছে বলেছিল, তো মা আর কিনতে দেয়নি, বাড়ি থেকেই মুরগি বললো বাড়ির মুরগি যা হয়েছে সেটাই এখন খা। তো চলুন এখন ধনে পাতাটা আমি তুলে নিই। ওদিকে মোটামুটি রেডি করে এসছি। অনিমেষ, আমি সবটা গুছিয়ে দিয়ে এখন মাকে রান্না করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এই যে মশলাটা একটু আদাটা বেটে দেবো, রসুনটা একটু থেতো করে দেবো। এই যে রসুনগুলো এরকম করে থেতো করে নেব। মা এদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছে, তার মধ্যে একটু করে তেল দিয়ে দিয়েছে। এদিকে হিঞ্চে শাক, আলু আর শুকনো চিংড়ি মাছ দিয়ে কিন্তু একটা তরকারি হচ্ছে। এই কড়াইতে মাংসের জন্য কেটে রাখা আলুগুলো মা ভালো করে ভেজে নিচ্ছে। আলুগুলো ভাজার জন্য একটু লবণ দিয়ে দিয়েছে, ওদিকেও কিন্তু হিঞ্চে শাকের তরকারিতে লবণ হলুদ দিয়ে দিয়েছে। মা ওদিকে রান্না বান্না করছে, ততক্ষণে আমি এদিকে শিলনোড়া নিয়ে মশলা বানাতে বসে গেছি। রসুন থেতো করা হয়ে গেছে, এবার আদাটা একটু বেটে নিচ্ছি ভালো করে। ওদিকে হিঞ্চে শাকের তরকারি হচ্ছে, আর এদিকে কিন্তু মাংসের আলু হালকা হালকা সবে ভাজা হয়েছে। আর এদিকে আমি আদা, জিরে, মরিচ একসঙ্গে ভালো করে বেটে নিচ্ছি। হিঞ্চে শাকের তরকারিটা ভালো করে মা কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছে। আলুগুলোও কিন্তু বেশ লাল লাল করে ভাজছে মা। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, মা কিন্তু এখন আলু তুলে নিচ্ছে।
পেঁয়াজ রসুনগুলো মা একটু হালকা হালকা করে ভেজে নেওয়ার পর তাতে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছে। ওর মধ্যে দিয়ে দিল কেটে রাখা মাংস।
একটু হলুদ দিয়ে দিচ্ছি অল্প। এরম ভাবে রান্না শেখো, অল্প স্বল্প রান্না কি করে করতে হয় দেখ।
এদিকে আমার জিরে মরিচটাও কিন্তু একসঙ্গে বাটা হয়ে গেছে, সঙ্গে একটু আদাও আছে। পুরো কষাই হয়ে গেছে মা?
হ্যাঁ হ্যাঁ,
ওর মধ্যে আলু দিয়ে দিয়েছো?
একটু আলু দিয়ে দিলাম।
জিরে মরিচ বেটে যে বাটিটা থেকে আমি জল নিয়েছি সেই জলের মধ্যে কিন্তু গরম মশলার যে জিনিসপত্র, এলাচ, লবঙ্গ, দারচিনি সবটাই ভিজিয়ে রেখেছি। তাহলে বাটার সময় কি হয়, তাড়াতাড়ি বাটা যায়, খুব একটা বেশি দেরি হয় না। জলে ভিজিয়ে রাখলে একটু নরম হয়ে গেল, সহজেই বেটে নেওয়া যায়। ভেজানো গরম মশলাগুলো তুলে নিয়েছি। এবার আমি শিলে একটু থেতো করে নিয়ে তারপর বেটে নেব। এই যে হিঞ্চে শাক, আলু, চিংড়ি মাছ দিয়ে যে শুক্তোর তরকারিটা হচ্ছে, সেটাই কিন্তু মা একটু জিরে মরিচ দিয়েছে শুধু। গরম মশলাটাও পুরোপুরি কিন্তু আমি বেটে একেবারেই রেডি করে নিয়েছি। হিঞ্চে শাকের তরকারিটা পুরো রেডি হয়ে গেছে, এবার মা নামিয়ে নেবে। বাবা একটু আগেই খায় সবসময়, কারণ বাবার ওষুধ আছে টাইম মতো, সেটা বাবাকে মেনটেন করতে হয়। তাই আমরা এখনও খেতে বসছি না, বাবা একা খেতে বসছে, বাবাকে কিন্তু দিয়ে দিচ্ছি।
এটা কি তরকারি?
এটা হিঞ্চে শাক, আলু, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হয়েছে।
খুব ভালো হয়েছে, মাঝে মাঝে একটু শক্ত করতে।
বাবা ওদিকে খেতে বসছে, আর মাংস তরকারিতে এবার একেবারে শেষ পর্যায়ে মা গরম মশলাটা দিয়ে দিচ্ছে।
জালি ধনে পাতা তাই আর একদম কুচিয়ে দেওয়া হয়নি, মা কিন্তু সরাসরি দিয়ে দিয়েছে।
বললো মা একটু পাতলা ঝোল করো, দেখো দিন ঝোলটা পাতলা হয়েছে।
হ্যাঁ, আর বাড়ির ছোট মুরগি তো একটু এরকম পাতলা ঝোল খেতে কিন্তু ভালো লাগে। বাবার বলো কাপড় দেওয়ার কথাটা।
আমি জানি না, কাপড় আমার আজকে দেওয়া লাগবে।
এই যে বাবাকে এবার মাংসের তরকারি দেবো। ওই যে মেটেটাই পড়ে গেছে সবটাই, আর বাবা একটু মেটে খেতে পছন্দ করে। বাবা ওদিকে খেতে বসে, হাঁটে চলে, টুকিটাকি যখন কাজকর্ম করে, বাবার কিন্তু সব সময়ের সঙ্গেই রেডিও। ও কেমন হয়েছে রান্না?
রান্না সুন্দর হয়েছে, বাড়ির মুরগি দেশি মুরগি সুন্দর তো লাগবেই।
হ্যাঁ, একটু পাতলা ঝোল হয়েছে, অনেকদিন পরে কিন্তু এরকম খাচ্ছিও না।
হ্যাঁ। হুম।
কেমন লেগেছে? কেমন লেগেছে মা?
হুম, তো।
বলো, মুরগির পাতলা ঝোল কেমন লেগেছে?
বাড়ির মুরগি এত সুন্দর তেল হয়েছে আর এত সুন্দর টেস্ট, দুর্দান্ত।
দুপুরে বেশ খাওয়া দাওয়া করে সকলে রেস্ট নিতে গেছিলাম। তো মা আর আমি দুজনে একটু তাড়াতাড়ি উঠেছি, উঠে দুজন হাঁটতে বার হয়েছি খালপাড় ধরে। দেখা যাক কত দূর যাওয়া যায়। তো আপনারাও আমাদের সঙ্গে থাকুন।
মা আর আমি দুজনে হাঁটতে বার হয়েছিলাম। হাঁটতে বার হয়ে মাকে রাস্তার উপর দাঁড় করিয়ে আমি বলছি, দাঁড়াও মা, এগুলো একটু দর্শক বন্ধুদের দেখিয়ে আসি। বর্ষার সময় তো সেইভাবে দেখানো যায় না, এখন গরমের ধান চাষ হবে, তাই এই যে ধান ফেলে ধানের পাতা কিন্তু উঠে গেছে। এই যে কতটা জায়গা করে চাতর করেছে, মানে অনেকটা জমি চাষ করবে। যে এই চাতরটা করেছে তার অনেকটা পরিমাণ জমি আছে, যার কারণে এতটা কিন্তু ধান ফেলে। আর এই যে ধান উঠে যাওয়ার পরে পুরো মাঠ ফাঁকা খা খা করছে। আর এখন একটু গরু ছাগল ভেড়া যার যা বাড়ি পোষ্য প্রাণী আছে তাদেরকে মাঠে বাঁধার এই টাইমটা একটু সুযোগ। কয়েকদিন পরে আবার যখন গরমের ধানের জন্য জমি চাষ হয়ে যাবে তখন কিন্তু আর বার করতে পারবে না, সব বাড়ির খড় এগুলোই খাওয়াতে হবে। তো যে কটা দিন ফাঁকা থাকে মোটামুটি সেই কটা দিন কিন্তু এইখানটা এই যে গরু ছাগল একটু বার করে দেয়। এখানে দুটো গরু বাঁধা আছে। আর এইখানে একটা মাটির রাস্তা, দুপাশে পুরো মাঠ। এই যে মাটির রাস্তা এখন উঠে যত দূর চোখ যায় এই রাস্তাটা কিন্তু একেবারে মাঠের মেঠো রাস্তা যেটা বলে একদম সেরকমই। আর সেই মেঠো রাস্তা ধরে কিন্তু আমিও হাঁটছি আর আপনাদেরকেও একটু দেখাচ্ছি। যেহেতু হাঁটতে বার হয়েছি সবসময় সময় হয়ে ওঠে না যে একটু হাঁটাচলা করি, আপনাদেরকেও একটু আমাদের এই গ্রাম বাংলাটা দেখাই। তো আজকে যখন মা বার হচ্ছিল আমিও জেগেছিলাম দুপুরে, আর সেই অর্থে ঘুমাইনি, তো মায়ের সঙ্গে বার হয়েছি। হয়ে এই যে যা যা দেখছি সবটাই আপনাদেরকে দেখাচ্ছি। ওই মাঠে দেখুন আরও দুটো গরু বাঁধা আছে, আর এদিকে এই যে ড্রেনের এখানটায় কিন্তু ছাগল বাঁধা আছে ঘাসে। এই যে আমাদের বাড়ির থেকে বেশ 5-7 মিনিটের দূরের রাস্তা, সেখানে মা আর আমি টুকটুক করে এসছি, আপনাদেরকেও নিয়ে এসছি। কেমন লাগে আমাদের এই গ্রাম বাংলা? আপনারা অনেক অনেক ভালোবাসা দেন, কিন্তু তারপরেও আমি কোথাও গিয়ে বুঝছি যে বিপ্লববাবুর যে অভাবটা সেটা হয়তো আমি আপনাদের পূরণ করে উঠতে পারি না। আর বিপ্লববাবু থাকলে হয়তো আপনারা একটু বেশিই ভালোবাসা দেন, বিপ্লববাবু না থাকলে কম ভালোবাসা দেন। এটা আমার সম্পূর্ণ নিজের মনে হওয়াটা, এটা কতটা বাস্তব তা আমার জানা নেই। তবে আমি থাকাকালীন যে ভিডিওগুলো করছি সেটা দেখে আপনারা কতটা ভালোবাসবেন সেটার উপর কিন্তু ডিপেন্ড করবে যে আপনারা আমাদের দুজনকে চান না একজনকে চান। দেখা যাক কি হয়।
বন্ধুরা, আজকে সকালবেলা কাজবাজ করার পরে ভাই দুপুরের জন্য মাছ মেরে দিয়েছিল, কিন্তু মাছ আর খাওয়া হয়নি, মাংস খাওয়া হলো। ধান কেটে যে কষ্ট হয়েছিল সেই জন্য মা বললো মাছগুলো থাক যাবিয়ে রাখো, মাংস খাও। তো বাড়ির মুরগি মারা হয়েছিল, সেই মুরগির মাংস খাওয়া হয়েছে, জমজমাট খাওয়া দাওয়া। তো সব মিলিয়ে পর্বটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই অনেক অনেক প্রণাম, সমবয়সীদেরকে জানাই অনেক ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।